এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভারতের ভয়ে কাঁপছে পাকিস্তান। পেহেলগাঁও হামলার পর অন্তত ছশো জন পাক সেনা ইস্তফা দিয়েছেন। ভাইরাল হওয়া এক চিঠিতে দেখা যাচ্ছে একশো জন সেনাকর্তা এবং পাঁচশো জন জওয়ান ইতিমধ্যেই ইস্তফাপত্র জমা দিয়েছে পাক সরকারের কাছে। প্রশ্ন উঠছে, ভারতের সঙ্গে যুদ্ধে হেরে যাওয়ার ভয়েই কি গণ ইস্তফা? উল্লেখ্য, পাক সেনাপ্রধান আসিম মুনির দেশ ছেড়ে পালিয়েছেন বলে গুঞ্জন। তার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীতে গণ ইস্তফার ছবি প্রকাশ্যে এসেছে। পেহেলগাঁওয়ে নিরস্ত্র পর্যটকদের হত্যায় প্রত্যক্ষ মদতদাতা যে পাকিস্তান, তা স্পষ্ট হয়ে গিয়েছে ইতিমধ্যেই। যে কোনো মুহূর্তে ইসলামাবাদের বুকে নেমে আসতে পারে ভারতের মৃত্যুবাণ। এহনো ডামাডোলের মাঝেই নাকি উধাও হয়ে গিয়েছেন পাক সেনা প্রধান। স্থানীয় সূত্রের দাবি, যুদ্ধের সম্ভাবনা শুরু হতেই ভয়ে লুকিয়েছেন দেশের সেনাবাহিনীর প্রধান। হামলার ভয়ে রাউলপিন্ডির একটি বাংকারে লুকিয়ে রয়েছেন। অনেকে আবার দাবি করছে সপরিবারে বিদেশে পালিয়েছেন পাক সেনাপ্রধান। সেনাপ্রধানকে নিয়ে এমন জল্পনার মধ্যেই প্রকাশ্যে এসেছে পাক সেনাবাহিনীতে গণ ইস্তফার খবর। গত কয়েকদিনে পাক সেনার পাঁচশো জন জওয়ান এবং একশো জন আধিকারিক ইস্তফা দিয়েছেন। অন্যদিকে পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। ভারতের বিমান হামলার আশঙ্কায় পকতে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত লঞ্চ প্যাডগুলি খালি করতে শুরু করেছে। পাক সেনা লঞ্চ প্যাডে উপস্থিত জঙ্গিদের আশ্রয়স্থল ও বাংকারে গিয়ে থাকার নির্দেশ দিয়েছে। পেহেলগাঁও হামলার পরই ভারত পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদীদের বিয়াল্লিশটি লঞ্চ প্যাড চিহ্নিত করেছিল। এমন পরিস্থিতিতে পাক সেনা আশঙ্কা করছে যে ভারত তাদের ওপর আক্রমণ করতে পারে।